নমস্কার বন্ধুরা, আজ বানাবো সুজির লুচি। আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট সুজি। এবার এই সুজিটাকে খালি কড়াইতে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেব মানে এই নয় যে লাল লাল করব না, মোটামুটি আকারে ভেজে নেব। সুজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে এটাকে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করতে হবে। যেমন আটা ময়দা মেখে আমরা একটা ডো তৈরি করি, ঠিক তেমন একটা ডো হবে। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। দেখুন, এটা একটা ডোর মতো তৈরি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে তুলে নেব, নিয়ে ঠান্ডা করতে দেব ডোটাকে। এটা এই পাত্রে রেখে দিলাম। এবার এটা ঠান্ডা হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। একটু তেল মাখিয়ে রাখলাম গায়ে। এটা আপনারা একটা ভিজে ন্যাকড়া কাপড় দিয়েও ঢাকা দিয়ে রাখতে পারেন, বা একটা কোনো চাপা ঢাকা দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রাখতে হবে। ডোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু ময়দা নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিলাম, নাহলে হাতে লেগে যাবে, ওই জন্য একটু ময়দা নিয়ে নিলাম। এবার ডোটাকে ভালো করে একদম লুচির মতো করে তৈরি করে নেব। লুচি করতে গেলে আমাদের ময়দাটাকে যেমন মাখতে হয় ঠিক তেমন করেই মেখে নেব। এবার একটু একটু গায়ে তেলের হাত দিয়ে এবার সব থেকে এগুলোকে লেচি কেটে নেব। লুচির লেচির আকারে সবটা লেচি কেটে নেব। আমি যেহেতু আজকে বিপত্তারিণীর পুজোর জন্য করছি, সেই জন্য আমি 13টা লেচি কেটে নেব। 13টা লুচিই আমার দরকার, তাই এই ডো থেকে আমি 13টা লেচি কেটে নেব, 13টা। এভাবে আমি এখানে 13টা লেচি কেটে নিয়েছি, আর বাদ বাকি এটুকু থাক, পরে করে নেব।
এবার আমি লেচিগুলোকে লুচির আকারে বেলে নিচ্ছি। এই লুচিটা খুব আলতো হাতে বেলতে হবে। এভাবে এক এক করে আমি সব লেচিগুলোকে লুচির আকারে বেলে নেব। যেহেতু আলতো হাতে বেলতে হবে ওই জন্য আমি আগে বেলে নিচ্ছি, তারপরেই ভাজবো। সব লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার লুচিগুলোকে ভেজে নেব। দেখুন লুচিগুলো কিন্তু আটা ময়দা লুচির মতনই ফুলছে, কিন্তু তেলটাকে ভালো করে গরম করেই লুচিটা ছাড়তে হবে। আটা ময়দার লুচি তো সবাই সবসময় করে খেয়েই দেখেন, একবার সুজির লুচি করে খেয়ে দেখুন না কেমন লাগবে। এই লুচিতে গ্যাস অম্বল হবে না, যেমন অনেকের সহ্য হয় না আটা ময়দার লুচি খেলে, কিন্তু সুজির লুচি খেলে সেটা হবে না। একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। এভাবে আমি এক এক করে সব লুচি কটা ভেজে নেব।
আমার লুচি ভাজা শেষ। রেডি হয়ে গেছে আমার সুজির লুচি। আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।